আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম চট্টগ্রামের Agrabad এ বিখ্যাত জুতার মার্কেটে। এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে আড়াই হাজার টাকার পর্যন্ত বিভিন্ন নামি দামি ফ্যাশনেবল ব্র্যান্ডের জুতা আপনি পেয়ে যাবেন। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের জন্য, ইভেন মহিলাদের জন্য অনেক সুন্দর সুন্দর ফ্যাশনেবল জুতা আপনি পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। শোরুম থেকে নিলে আপনার যেই জুতা দুই থেকে তিন হাজার টাকা দাম লাগবে, সেই জুতা আপনি এখানে পাবেন মাত্র এক থেকে পনেরোশো টাকার মধ্যে। হ্যাঁ, আমি আপনাকে সত্যি কথাই বলছি। এখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো পুরনো জুতা নয়। এই বিশাল জায়গাটি জুড়ে আছে জুতার মার্কেট। এটি চট্টগ্রামের Agrabad এ অবস্থিত বিখ্যাত জুতার মার্কেট। এই বাজারটি বিকেল তিনটা থেকে বসে চলে রাতের বারোটা থেকে একটা পর্যন্ত। এই জুতার মার্কেটের বয়স অনেক দিন। চট্টগ্রামের বিভিন্ন ফ্যাশন সচেতন মানুষ যারা অত্যন্ত ফ্যাশনেবল জুতা পরতে ভালোবাসে, তারা প্রায় সময় এখানে চলে আসে জুতা কেনার জন্য। এই মার্কেটটি প্রত্যেক দিন বিকেল তিনটা থেকে রাতের বারোটা পর্যন্ত খুবই জমজমাট থাকে। এখানে যেই জুতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলি অত্যন্ত ফ্যাশনেবল জুতা এবং খুবই সুন্দর আইকেচি জুতা, কিন্তু দাম রিজনেবল। এখানে আপনি পাবেন পাম শু থেকে শুরু করে অক্সফোর্ড শু, বিভিন্ন ডিজাইনের ক্যাটস এবং আরও পাবেন আপনি হাইনেক জুতা। আমি এই মার্কেট থেকে বিগত পনেরো বছর ধরে জুতা কিনি এবং আমি কোনো শোরুম থেকে কখনো জুতা কিনি না, কারণ এখানে যে জুতাটা দেড় থেকে দুই হাজার টাকার মধ্যে আমি পাই, সেটা শোরুমে গেলে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত দাম দেয়। কিন্তু কোয়ালিটির কথা যদি আপনি বলেন, আমার কাছে মনে হয় যে এখানে দেড় হাজার টাকার জুতার কোয়ালিটি শোরুমের পাঁচ থেকে সাত হাজার টাকার জুতার কোয়ালিটির চেয়ে অনেক বেটার। আপনারা ছবিতে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার নাম সুমন ভাই। আমি প্রায় অনেক বছর ধরে তার কাছ থেকে জুতা কিনি। এখানে তিনি অত্যন্ত বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে জুতা ব্যবসা করে আসছেন। তার কাছে বিভিন্ন ফ্যাশনেবল ব্র্যান্ডের জুতা পাওয়া যায়, Oxford shoe, palm shoe, high neck shoe, আরও বিভিন্ন ধরনের জুতা তার কাছ থেকে আমরা কিনে থাকি রিজনেবল প্রাইসের মধ্যে।
মোহাম্মদ সুমন। আচ্ছা, এখানে আপনার বর্তমানে পনেরো ষোলো বছর। এটা আপনার ধরেন না, যেগুলো আপনার এক্সপোর্টের মাল চিনে ওরাই নেয়, আর যারা চেনে না টাকা ভাড়া দিয়ে কিন্তু ওরা ফর্মের মাল নিয়ে যায়। আমার দোকানে ধরেন দেখেন আপনার এক্সপোর্টের মাল দেখছে, দামে হয় নাই, অন্য দোকান অন্য জিনিস পছন্দ হয়ে গেছে, এটা নিয়ে নিচ্ছে।
আপনাদের এই জুতা আর শোরুমের জুতার মধ্যে পার্থক্য কি?
শোরুমে যদি ওইটা আপনার শোরুম এসি বাতাস আছে, তিন হাজার টাকা নিতে পারে। আর যাদের আপনার ধরেন না শোরুমে জুতো পরে ভালো লাগতেছে না, ফুটপাতে আসতেছে, শোরুমে আপনি ধরেন এক জোড়া টাকা দিয়ে দুই জোড়া টাকা দিয়ে এক জোড়া পাচ্ছে, আর আমাদের এখানে শোরুমের এক জোড়া টাকা দিয়ে এখানে তিন জোড়া পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুতার কোয়ালিটি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এখানে
আপনাদের এখানে সর্বোচ্চ কত টাকার পর্যন্ত জুতা আছে?
সর্বোচ্চ আপনার পঁচিশশো।
পঁচিশশো। আপনাদের এখানে পঁচিশশো টাকা যে জুতা, এটা শোরুমে কত টাকা?
শোরুম আমাদেরগুলো তো এক্সপোর্ট, আর শোরুমে তো আপনি ধরেন না আর্টিফিশিয়াল চামড়া দুটোটা মিক্স দিয়ে এটা লুকটা অন্যরকম থাকবে।
আচ্ছা, মানে একটা প্রবাবলি দামটা কীরকম?
পার্টি শু, এই যে এই যে জিনিস, এই যে জিনিসটা, এটা সেম প্রোডাক্ট শোরুমে আছে।
যেমন এই জুতাটা, হ্যাঁ, আচ্ছা,
ওইখানে শোরুমে আপনার সেল করতেছে পঁচিশশো অথবা তিন হাজার, ডিসকাউন্ট পাচ্ছে আপনার দুইশো, এটা মনে করেন।
তিন হাজার টাকা। আর হুম,
আর আমরা এগুলো সেল করতেছি আপনার এক হাজার বারোশো।
আপনারা এত কমে কীভাবে দিতে পারেন?
আপনার এগুলো তো আমরা লটের মাল আনি, আমরা কম পাই দেখে কম বিক্রি করি।
আচ্ছা
আমাদের এখানে জিনিস ভালো, কিন্তু আমাদের সেল বেশি, লাভ কম। ধরেন না শোরুম তো শোরুম, কিছু মালের টেম্পার টেম্পার চলে গেলে এগুলো আপনার ডিসকাউন্টে বেশি ফেলে বাইরে, বাইরের থেকে আবার এখানে ফুটপাতেও নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের এখানে ফুটপাতও বাটার মাল আছে, এখানে সেল করতেছে এক হাজার, ওইখানে সেল করতেছে দুই হাজার পঁচিশশো।
আচ্ছা আচ্ছা। বাটার বলতে এটা কি টেম্পারিং করে নাকি অরিজিনাল বাটার?
এটা সঠিক বলতে পারি না, এগুলো যে কিনছে সে বলতে পারবে কি টেম্পার হিসেবে কিনে আনছে না লট হিসেবে কিনে আনছে।
আপনারা কোথা থেকে কেনেন?
আমরা তো ঢাকার থেকে আনি।
ঢাকা থেকে?
হ্যাঁ, আমাদের চিটাগাংয়ে কোনো মাল আসবে না।
সেটা মাল নাই।
আর যারা এক মাসের দোকানদার ওরা মাদার বাড়ি এখান থেকে সেখান থেকে দোকানদারি করে এক মাসের জন্য শেষ। আর আমরা তো বারো মাসের দোকানদার।
ভাইয়ের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি খুলনা।
আমার বাড়ি পড়ছে খুলনা। হ্যাঁ, জন্মস্থানে চিটাগাং।
চিটাগাং কত বছর আছেন? অন্যান্য দিনের তুলনায় আজকে অনেক কম কাস্টমার, তবে সচরাচর এরকম থাকে না। বিশেষ করে বিশেষ করে রমজানের সময় এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, প্রচুর পরিমাণে ক্রেতা থাকে, একদম দুমসে তারা বেচা বিক্রি করে। এখানে অনেক পয়সাওয়ালারাও কিন্তু এখান থেকে জুতা কিনতে আসে, কারণ এখানে কিছু কিছু জুতা পাওয়া যায় যেগুলো খুবই ভালো কোয়ালিটির। তবে আপনাকে চিনতে হবে, আপনি যদি চিনে থাকেন, আপনি যদি অনেক দিন ধরে এখান থেকে কিনে থাকেন, তাহলে আপনি বুঝে যাবেন যে আসলে এখানে অরিজিনাল কোনটা বা দুই নাম্বার কোনটা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দুই নাম্বার জুতাও পাওয়া যায়, যেগুলো আপনি খুব বেশি দিন পরতে পারবেন না। এখানে জুতার দোকানের পাশে আবার একটা বিশাল একটা পেন্টের অস্থায়ী মার্কেট বসে, যেখান থেকে আমরা পেনও কিনে থাকি, গাবার্ডিং পেন, জিন্স প্যান্ট। তো আজকে আমরা এক জোড়া জুতা কিনলাম। জুতাটা এক জোড়া যদিও প্রথমে আমার পছন্দ হয়েছিল, সেটা দাম বেশি হওয়াতে আমার বাজেট কম ছিল। আমার বাজেট কম হওয়ার কারণে যে জুতাটা আমার পছন্দ হয়েছে সেটা আমি নিতে পারিনি। অবশেষে এক জোড়া জুতা নিলাম, কালো জুতাটা। এটার দাম ছিল সাতশো টাকা। এই জুতোটা যদি আমি শোরুম থেকে নিতে যাই তাহলে আমার কাছ থেকে মিনিমাম দেড় থেকে দুই হাজার টাকা দাম নেবে, যে জুতাটা আমি এখানে মাত্র সাতশো টাকা দিয়ে পেয়ে গেলাম। তো আপনারা যদি এখান থেকে জুতা কিনতে আসেন তাহলে এই ভিডিওতে যে মানুষকে দেখতে পাচ্ছেন সুমন ভাই, ওনার কাছ থেকে জুতা কিনতে পারেন। উনি দুই নম্বর গলিতে সিলভার স্পুন রেস্টুরেন্টের ঠিক বিপরীত পাশে বসে। আপনি যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে সুমন ভাই। ওনার কাছ থেকে খুবই কোয়ালিটিফুল জুতা পাওয়া যায়, আপনি দরদাম করে দেখে শুনে নিতে পারবেন।
তবে এখানেও অনেক ধরনের স্ক্যাম আছে, স্ক্যাম হয়। তো আপনারা অবশ্যই যদি কেউ এখান থেকে জুতা কিনতে আসেন, নিজ দায়িত্বে দেখে শুনে ভালো জুতাটাই কিনবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।